কখনো পিছপা হবে না।
আর আমার বাহন গরুর দেবের সম্মান রক্ষা করা হলো আমার ধর্ম, আর আমিও আমার ধর্ম থেকে পিছুপা হব না।
সঠিক বলেছেন নারায়ণ। তাহলে আমাদের দুজনের মধ্যে ধর্মযুদ্ধ অবশ্যম্ভাবী।
আমাদের দুজনের মধ্যেকার এই যুদ্ধের ফলে সৃষ্টির অনেক বড় ক্ষতি হয়ে যাবে মহাদেব। এর ফলে প্রলয়ও ঘটে যেতে পারে। তাই উচিত এটাই হবে যে আপনি নাগেদের রক্ষা করার প্রতিজ্ঞা ত্যাগ করুন।
নারায়ণ, এখন এই যুদ্ধ কেবল গরুড় আর নাগজাতির মধ্যে নেই। এখন এই যুদ্ধ আমাদের সিদ্ধান্তের, আমাদের বিশ্বাসেরও যুদ্ধ। এ আমাদের দুজনের ধর্ম অধর্ম ভিন্ন অর্থের মধ্যে যুদ্ধ। কারণ যদি সৃষ্টির সঞ্চালক আর সংহারকের মধ্যে ধর্ম অধর্মের অর্থ ভিন্ন হয়, তাহলে সৃষ্টিকে প্রলয় থেকে কেউ বাঁচাতে পারবে না।